প্রিয় বন্ধুরা, আমার নুরুল আমিন নানা সবসময় তার দোকানটা নিয়ে, চা বানানো নিয়ে প্রচন্ড ব্যস্ততার মধ্যে সময় পার করে। আপনারা দেখতে পাচ্ছেন সবসময় তার দোকানে কাস্টমার বসেই থাকে এবং সে নিয়মিত প্রতিদিন সকাল 8টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত সে দোকান রানিং রাখে। আমার নানা এখন ফর্মে আছে, কঠিন একটা ফর্মে আছে।
হ্যাঁ,
এই যে নানা খুব চা বানানো নিয়ে ব্যস্ত, দেখুন চা বানাচ্ছে। আর নানার দেখেন কাস্টমার গুলা খুব সুন্দর সুন্দর কাস্টমার। এই যে কাস্টমাররা বসে আছে রুটি নিয়ে। নানার চা বানানোর ক্যাটাকাটি গুলো দেখেন। নানা, নানা তুমি হাত ধুইছো তো? নানা হাত ধুইছো?
হাত ধুইছি মানে?
ও, হাত ধুয়ে চা বানাচ্ছ তো?
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ইতিমধ্যে চলে আসছে, এটা হচ্ছে আমাদের নির্মল স্যার, সেও মোটামুটি চা খাওয়ার জন্য চলে আসছে এখানে। দেখেন নানা কি খুশি, নানার দোকানে কোনো কাস্টমার আসলে নানা একেবারে খুশিতে খই খই হয়ে যায়। দোকানে একটা ফকির আসছে, এই যে ফকির পাউরুটি খাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে একটা ফকির। দেখেন আমার নানার চা বানানোর সিস্টেমটা খুব সুন্দর, সুস্বাদু চা। যারা এই চা খেতে চান তারা আমার এই কি নুরুল ইসলাম না নানা আপনার নামটা তো কি?
নুরুল আমিন।
নুরুল আমিন, হ্যাঁ, নুরুল আমিনের চায়ের দোকান, কারবালা রোড, ডিবি অফিসের ঠিক সামনে।
কিটা
এই যে নানা চা বিতরণ করছে, অনেক কাস্টমার আসে নানার দোকানে।
হ্যাঁ, কি
এই যে সব কাস্টমার চা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
ও তো করাই হয়েছে।
এটা হচ্ছে নানার দোকানের ভিতরে ছোট্ট একটা দোকান, কিন্তু সে সারাদিনই যতটুকু সময় থাকে সে অনেক ব্যস্ততার মাঝে তার দিন পার হয়ে যায়। তার চাগুলো খুব সুস্বাদু হয়, চার সাথে আরো অনেক প্রোডাক্ট আছে, মালামাল আছে, সেগুলো সে বিক্রি করে। তো আমরা অবসর টাইমগুলোতে আমার নানার দোকানে এসে চা খাই। আপনারা যারা এখানে চা খেতে ইচ্ছুক আপনারা চলে আসবেন, এটা কারবালা রোড, এই যে জিএসবি এবং ডিবি অফিসের যে প্রধান গেট তার অপোজিটেই এখানে যে একটা চার রাস্তার মোড় আছে, এই চার রাস্তার মোড়েই নানার দোকান। তো প্রিয় বন্ধুরা, আপনারা চা খাওয়ার অবসর টাইমে যারা চা খেতে চান চলে আসবেন আমাদের এই নুরুল আমিন মামার দোকানে। তো আমরা এরপরে আরো কিছু কিছু এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা সাথেই থাকুন, পাশে থাকুন এবং এই পেজটির সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলকে। আমার এই আহত হৃদয় পরিবারের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন হাসান আপনাদেরকে জানাই লাখো কোটি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। ধন্যবাদ, ভালো থাকবেন।